সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি পাকিস্তান করাচি থেকে বলছি, কেয়ার ডেইলি ব্লগস। তো এই যে দেখেন, আমি আজকে ছাদের উপর আসছি, যেহেতু আমাদের নিজেদের একটা আম গাছ আছে বাসার মধ্যে, তাই প্রত্যেক দিন আমি আম গাছ আমগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন কি সুন্দর আকাশের মধ্যে কবুতর উঠতেছে, তো ভালো লাগতেছিল। আর দেখেন বিড়ালের দুটা বাচ্চা চারতলার উপরে কিভাবে উঠে আছে, দেখে তো খুব ভয় লেগেছিল। তো এই যে দেখেন কবুতরগুলা কি সুন্দরভাবে আকাশে উঠছে। তো আর আমাদের আমগুলা কিন্তু পাকা শুরু হয়ে গিয়েছে। তো আমাদের ছোট্ট পুচকু বুড়িটা দেখেন কিভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, ওদের অভ্যাস হয়ে গিয়েছে। এই যে দেখেন হলুদ পরি। তো আজকে কিন্তু আমি আপনাদের সামনে চলে আসছি একটা শরবতের রেসিপি নিয়ে, পাকিস্তানি ফালচার শরবত। তো আশা করছি আপনারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, যারা এখনও লাইক দেন নাই প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। তো দেখেন এগুলো হচ্ছে ফালসা, এটা আমাদের বাংলাদেশে অনেকটা জামের মতো, কিন্তু বীজ ভিতরে অনেকে হলবুড়ি চিনতে পারেন, ওইটার বিচিটার মতো একটু শক্ত টাইপের। তো দেখেন এটা কিন্তু খুবই টেস্ট, টক মিষ্টি ফলটা হচ্ছে। আর আমাদের বাংলাদেশে আছে কি না আমি সেটাও জানি। দেখেন বন্ধুরা, এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা শরবত কিন্তু খুবই টেস্ট, পাকিস্তানে কিন্তু রাস্তার মধ্যে খুবই বিক্রি করে এগুলার শরবত, দেখতে কিন্তু খুবই টেস্ট লাগে, পিঙ্ক কালার, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। তো আজকে আপনাদেরকে আমি এটা শরবত বানিয়ে দেখাবো। আর আমাদের বাংলাদেশে আছে কি না আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু পাকিস্তানে আসছি নয় বছর হয়ে গেছে, তো সেহেতু আমি জানি না। তো দেখেন আমি এইটা কিভাবে শরবত বানাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এটা থাকে, যদি আপনারা এভাবে শরবত বানান ইনশাল্লাহ আপনারা খেয়ে বারবার শরবতটা বানিয়ে খাবেন। তো এই যে দেখেন আমি সুন্দর করে এগুলা ধুয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর পাকিস্তানে কিন্তু ব্যানের মধ্যে এগুলা একদম প্রচুর বিক্রি করে, ওরা সবাই নিয়ে খায় মরিচের গুঁড়া দিয়ে, বিট লবণ দিয়ে। তো আজকে আমি এটা শরবত বানাবো, যেহেতু এটা টক মিষ্টি তো শরবতটা আমাকে অন্যরকমভাবে বানাতে হবে। প্লিজ বন্ধুরা আমার সাথেই থেকে যাবেন।
তো প্রিয় বন্ধুরা, তোমাদের হাতের কাছে কিন্তু নিশ্চয়ই ব্লেন্ডার আছে, তো তোমরা এরকম একটা ব্লেন্ডার নিয়ে নেবে, নিয়ে দু চামচ পানি দিয়ে দিবে আর ফালসাগুলো এভাবে দিয়ে দিবে। দিয়ে তারপরে তো এই যে দেখো আমি মুখটা ভালোভাবে ঢেকে নিয়েছি। তো ঢেকে আমি সুন্দর করে এই যে শরবতটা বানিয়ে নিব। তো আমি এখানে চিনি সহ দিয়ে দিব, যেহেতু টক টক মিষ্টি খেতে ভালো লাগে, সাথে আমি ঝালও কিছু ব্যবহার করব। তো যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছ, আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমাদের অনেক সাপোর্টে আমি একটু একটু এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আশা করছি তোমরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাবে। আর আমি যাদের ভিডিও দেখি তোমরা তোমরাই জানো আমি ইনশাল্লাহ বলি, ইনশাল্লাহ বলে কেউ মিথ্যা বলবে না। তো এই জন্য দেখো এটা আমি একটা ছাঁকুনি দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি, যেহেতু দানা আছে। আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমার মনে হয় যে এটা ইন্ডিয়াতেও পাওয়া যাবে, যেহেতু পাকিস্তান আর ইন্ডিয়ায় কাছাকাছি আছে। মাশাআল্লাহ, পাকিস্তানে তো ফ্রুটের জন্য বিখ্যাত, খুবই ফ্রুট পাওয়া যায়। তো দেখো এই যে আমি ছেঁকে এরকম হয়েছে, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই যে দেখো এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এটা হচ্ছে চাট মশলা, তো আমি চিলি ফ্লেক্স একটু ব্যবহার করব, বিট লবণ ব্যবহার করব। বিশ্বাস করো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এভাবে যদি একবার বানিয়ে খাও তাহলে আমার কথা মনে রাখবে তোমরা যে আপু যে বলেছে ঠিকই বলেছে, খুবই টেস্ট হয়েছে। আমার আমি নিজেই খেয়েছি যেহেতু আমি নিজেই বলছি, কারণ কখনো তো মিথ্যা বলা যায় না কোনো কিছু নিয়ে। তো সামান্য এক চিমটে আমি এখানে লেবু দিয়ে দিব, ফ্লেভারটা একটু ঘ্রাণ আসবে সে কারণে। এই যে দেখো বন্ধুরা, তা আমার রেসিপিটা কেমন হয়েছে, আমার শরবতের রেসিপি। গরমের মধ্যে তো সবাই ঠান্ডা ঠান্ডা শরবতে চায়, তো বাসায় মেহমান আসলে অথবা হাজব্যান্ডরা বাহির থেকে কাজ করে আসে, ওদের জন্য যদি এরকম শরবত বানিয়ে রাখো তাহলে তুমি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আশা করছি আমি একটু বেশি বলে ফেলেছি, তোমরা কিছু মনে করবে না। তোমাদের সাথেই তো বলবো তাই না, আর কার সাথে বলবো, তোমরাই তো আমার প্রিয় আপুরা, একজন পরিবারের সদস্য হয়ে গিয়েছো। তো দেখো আমি শরবতটা এভাবে বানিয়ে নিয়েছি। আর শরবতের মধ্যে কিন্তু বরফ না দিলে নয়, তোমরা সামান্য বরফ দিয়ে এটা ফ্রিজে রেখে দিতে পারো। তো এই যে দেখো আমি বানিয়ে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো কি সুন্দর। আর আমার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক কালার। তো এই যে দেখো এত সুন্দর একটা কালার দেখাচ্ছে, মনে হচ্ছে যে কি আর বলবো, বলার কিছু নেই। তো তোমরা দেখেই তো বুঝতে পেরেছো আর আমি কি বলবো তোমাদের সাথে। আর যারা যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করেছো, অবশ্যই পুরো ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়।
আর যারা এতক্ষণ আমার ভকভকানি ধৈর্য সহকারে শুনেছ, এই আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমাদের সাথে তো প্রত্যেক দিন ভকভক করতেই আসি, তোমরা কিছু মনে করবে না। তো যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ সবাইকে ভালোবাসা আমার রইল। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।